আমরা শুনেছি মন্ডল সাহেব নাকি ইন্তেকাল করেছেন, তো আমরা শেফালি ব্যাংক থেকে এসেছি। আহ, তার নামে কিছু টাকা ঋণ ছিল। হ্যাঁ, তো আপনাদের আহ, মধ্যে বড় ছেলে কে?
জি স্যার, আমি।
আপনি না?
জি স্যার।
আচ্ছা, তো আপনার বাবার নামে এক কোটি টাকা ঋণ ছিল। তো আপনি যেহেতু তার বড় ছেলে, তা আইন অনুযায়ী তো আপনার ঘাড়ে ঋণটা পড়ে বা আপনারই পরিশোধ করার নিয়ম, তা আপনি কতদিনের ভিতর পরিশোধ করতে পারবেন?
স্যার, আমার দ্বারা এই ঋণ পরিশোধ করা সম্ভব না, কারণ আমার বাবা সংসার চালাইছে, কোথায় সে ঋণ করেছে না করেছে স্যার আমি জানি না। আমি এই ঋণ পরিশোধ করতে পারবো না স্যার। সে মারা গেছে, সে কোথা থেকে ঋণ করবে পরিশোধ করবে আমি কিছুই জানি না স্যার। আমার বাপ ঋণ নিয়েছে, পারলে তার কাছ থেকে টাকা নিয়ে পরিশোধ করে নেন। আমার দ্বারাই স্যার এই এক কোটি টাকা ঋণ পরিশোধ করা সম্ভব না স্যার।
কি বলেন, আপনার বাবা তো আপনাদের মানুষ করার জন্য ঋণ নিচ্ছে না, এখন আপনি বড় ছেলে, আপনি যদি এই কথা বলেন তাহলে তো বিষয়টা কিরকম শোনা যায়। আচ্ছা যাই হোক, তাহলে আপনাদের মেজো ছেলেকে?
জি আমি
তাহলে নিয়ম অনুযায়ী বড় ছেলে যেহেতু পারবে না, তারপরে তো মেজো ছেলেরই দায়িত্ব আসে, তো সেই অনুযায়ী তো আপনারই পরিশোধ করার নিয়ম, তো আপনি কতদিনের মধ্যে পারবেন?
আমি এসব কিছু পারবো না। তার বড় ছেলে আছে, তার ছোট ছেলে আছে, তাদের কাছে আপনারা বলেন সে ঋণ নিয়ে কি করেছে না করেছে, এসব বিষয় দেখার টাইম নেই আমার।
এই আপনি তো মনে হয় ছোট ছেলে, তাহলে এখন কি হবে? তারা তো ঋণ পরিশোধ করতে রাজি হচ্ছে না।
স্যার, আমার বাপটা খুব কষ্ট করে স্যার সংসারটা চালাইছে। আমাদের তিনটা ভাই মানুষ করতেই স্যার অনেক দিনা হতে পারে স্যার। এই জন্য আসলেও আমরা যে তার সন্তান, এটি আমাদেরই দায়িত্ব যে আমাদের দিনাটা শোধ করা, কারণ আমাদের পিছনে তো টাকা ব্যয় করেছে স্যার। স্যার আপনার কাছে একটা অনুরোধ স্যার, আপনার দুইখান হাতে ধরি স্যার, আমার একটা বছর সময় দেন স্যার। দেখেন আমি কৃষিকাজ করি, আমার দুটো ভাই চাকরি করে স্যার। আমি কৃষিকাজ করে হলেও আমি স্যার আমার বাপের আমি এই দিনাটা শোধ করব স্যার। আপনি আমার একটা বছর সময় দেন স্যার।
এই শাওন ওঠ, আবার এই ব্যাংকের লোন আছে, আবার গ্রামের কত লোক টাকা পাবে না, সেসব তো গাড়ি আসবে না। আয় আমরা চলে যাই, চল ভাই চল।
হ্যাঁ ভাই, ঠিকই কয়েছেন ভাই, চলেন।
আসলে আপনার বাবা ঋণগ্রস্ত না, ঠিক আছে? আপনার বাবা আমাদের ব্যাংকে এক কোটি টাকা জমা রাখছিলেন, ঠিক আছে? যখন জমা রাখছিলেন তখন বলে গেছিলেন আমার কাছে যে আমার তিনটে সন্তান আছে, এই সন্তানের ভিতর থেকে যে যোগ্য সন্তান তাকে এই টাকাটা দিতে। তো আমি ফার্স্টে এসে আপনাদের কাছে বলছি যে আপনার বাবা ঋণগ্রস্ত, তখন আপনারা কেউ রাজি হন নাই। এই ছোট ছেলেটা সে টাকা ঋণ পরিশোধ করার জন্য এক বছর সময় নিছে, তাই না? তো তারপরে আমি বিবেচনা করে দেখছি এই এক কোটি টাকা যে আছে, এই এক কোটি টাকা সম্পূর্ণ ছোট ছেলে পাবে।
না স্যার, তা কি করে হয়? আমি তো স্যার বড় ছেলে, সে মেজো।
জি,
টাকাটা আমি বেশি পাবো, তারপরে সে পাবে, তারপরে কম পাবে ছোট।
তারপরে ছোট ছেলে পাবে।
ফার্স্টে যখন পরীক্ষা নিচ্ছে, পরীক্ষায় ফেল করছেন, এখন টাকাটা সব সম্পূর্ণ সে পাবে, আমাদের নিয়ম অনুযায়ী এবং আইন অনুযায়ী সে পাবে।